হ্যালো সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব সার্বিয়ায় বিল্ডিং কন্ট্রাকশনে কাজ কিভাবে করা হয়, কতটা কঠিন এবং কতটা সহজ, এবং বেতন কত পাবেন, বাংলাদেশিরা সার্বিয়ায় গেলে কতদিনের মধ্যে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড হাতে পেতে পারেন, সার্বিয়ায় কাজ করার সময় কোন ধরনের ভাষা ব্যবহার করা হয় এবং সার্বিয়ার প্রধান ধর্ম কোনটি। আজ সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে, তাহলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সার্বিয়ায় বিল্ডিং কন্ট্রাকশনের কাজের মধ্যে রয়েছে দেয়াল নির্মাণ, ফ্লোর ও ছাদ বসানো, স্কাফোল্ডিং, রং করা এবং ফিনিশিং কাজ। বাংলাদেশে যেমন কাজ হয়, তার তুলনায় সার্বিয়ায় আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের কারণে কিছু কাজ সহজ। প্রধান যন্ত্রপাতির মধ্যে রয়েছে সিমেন্ট মিক্সার, কংক্রিট ভাইব্রেটর, বিদ্যুতের ড্রিল, টাইল কাটার যন্ত্র এবং স্কাফোল্ডিং সরঞ্জাম। যন্ত্রপাতি ব্যবহার কাজ দ্রুত করতে সাহায্য করে, তবে শারীরিক পরিশ্রম এখনও লাগে। দৈনিক কাজ সাধারণত ৮ থেকে ১০ ঘণ্টা, সপ্তাহে ৬ দিন। কিছু প্রকল্পে অতিরিক্ত সময়ও থাকতে পারে। নিরাপত্তার জন্য হেলমেট, সেফটি বুট, দস্তানা এবং উচ্চ দৃশ্যমান জ্যাকেট ব্যবহার বাধ্যতামূলক। মাসিক বেতন সাধারণত ৫০০ থেকে ৬০০ ইউরো। খাবার অনেক সময় কোম্পানি দিয়ে দেয়, না দিলে আনুমানিক ১০০ থেকে ১৫০ ইউরো খরচ হয়। বাসা সাধারণত কোম্পানি দেয়, শেয়ার ডরমিটরি বা ছোট অ্যাপার্টমেন্টে। বাংলাদেশিরা সার্বিয়ায় পৌঁছানোর পর টেম্পোরারি রেসিডেন্ট কার্ড সাধারণত ১ থেকে ২ মাসের মধ্যে হাতে পায়। কার্ড পাওয়ার পরই বেতন, ব্যাংক এবং অন্যান্য প্রশাসনিক কাজ করা সম্ভব। ব্যস্ত সময়ে এটি ২-২.৫ মাস পর্যন্ত বিলম্বিত হতে পারে। নতুন শ্রমিকদের প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে স্কাফোল্ডিং, যন্ত্রপাতি ব্যবহার এবং বৈদ্যুতিক কাজ নিরাপদভাবে করা যায়। কাজের সময় সাধারণত স্থানীয় ভাষা সার্বিয়ান ব্যবহার করা হয়। কিছু প্রকল্পে সহজ নির্দেশ বোঝার জন্য ছোট শব্দও ব্যবহার হতে পারে। স্থানীয় সংখ্যা এবং কাজের নির্দেশ জানা থাকলে কাজ করা অনেক সহজ হয়। সার্বিয়ার প্রধান ধর্ম হল খ্রিস্টান অর্থোডক্স। ছোট সংখ্যালঘু মুসলিম, রোমান ক্যাথলিক এবং অন্যান্য ধর্মের মানুষও আছেন, তবে সংখ্যায় খুব কম। স্থানীয় ধর্মীয় এবং সামাজিক নিয়ম জানা থাকলে কর্মক্ষেত্রে সমস্যা কম হয়। সার্বিয়ায় বিল্ডিং কন্ট্রাকশন কাজ অভিজ্ঞতা বৃদ্ধি করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।